কখনো যাবে না। এবার আমাদের প্রশ্ন হবে যে রিমি, ভগবানকে ভালোবাসবো কি করে? মানুষের মাঝেই তিনি আছেন, সকল প্রাণীর মাঝে তিনি আছেন। একটু আগেই আমরা আলোচনা করলাম পঞ্চমহাযজ্ঞ। আপনার মঠে যাওয়ার সময় নেই, মন্দিরে যাওয়ার সময় নেই, বেশ, আপনার যে অর্থকড়ি আছে, পাড়ার যারা অসহায় বাচ্চা আছে, যারা রাস্তার ফুটপাতে থাকে, তাদেরকে একটু করে কোল্ড ড্রিঙ্কস খাইয়ে দিন এই গরমে। প্রয়োজনে তাদেরকে আপনার যেইটুখানি সামর্থ্য আছে, ছোটদের একটু পোশাক আশাক গরমের কিনে দিন, বা সেটা না পারলেও অন্তত এই গরমে কিছু ঠান্ডার খাওয়ার বন্দোবস্ত করে দিন। তারা গরিব কোথায় পাবে? সাধু সেবা করুন, সবচেয়ে ভালো হয়। এই যে যখন আমরা আমাদের মঠে যাই, সাধুর হাতে যদি দশ টাকা দিই, সেই দশটা টাকার হিসাব এখনো আমাদের মঠ করেন সেটা দিয়ে, যে সেই হিসাবটা পুরোপুরি বরাবর হবে। একটা টাকারও সেখানে কিন্তু হিসেব হয়, একটা টাকাও কিন্তু সেটা বড় দান হিসেবে গৃহীত হয়। আমরা দেখে এসেছি, আমরা জয়রামবাটি কামারপুকুর আমরা গেছিলাম, থেকে এসেছি যে কিভাবে সেখানে মানুষকে কিভাবে ভালোবাসা হয়। কারণ মানুষের মাঝেই যে তিনি আছেন, তিনি তো দূরে কোথাও নেই, আকাশে এদিকে ওদিকে কোথাও নেই। আমরা সেই ভালোবাসাটা পেয়েছি সেই মহারাজদের মধ্য দিয়ে। তারা আমাদের মা, শ্রী শ্রী মা Thakur তাদের মধ্য দিয়ে বিরাজমান। সেজন্য বারবার আমাদেরকে বলা হয় যে প্রত্যেককে ভালোবাসো, কিছু না করো, মানুষের জন্য প্রার্থনাটা করো। তোমার একটা মন আছে যে জগতের সকল মানুষ যেন ভালো থাকে, সকল মানুষের একটা মন দাও, যে মন দিয়ে ভগবান ওরা তোমার চিন্তা করতে পারে। তোমার যদি চিন্তা করে, আমি জানি তুমি তোমার ভার নেবে, তোমার সন্তানের ভার নেবে। কারণ জগতের যে মানুষজন, মানুষজন কেউ কারো চিরকাল ভার নিতে পারে না। মানুষ যদি ভার নেয়, আপনার ভার যদি আমি নিই, সেটা আমার ভার বোঝা হতে পারে। আপনার ভার যদি আপনি ভগবানের নাম গুণগান করছেন, সে ঈশ্বর যাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তাকে ধরে জীবনে এগিয়ে চলছেন, তার উপর যদি আমরা ভারটা দিই, তাহলে তিনি আমাদের বোঝা নন। এই যে বাংলায় একটা কথা আছে না, মানুষ দিলে কুলায় না, ভগবান দিলে ফুরায় না। ভগবান তখনই দেবেন যখন আমাদের সমগ্র জীবনটা তার চরণে নিবেদন করতে পারবো। গিরিশ ঘোষকে বলছেন, গিরিশ সকাল বিকেল একটু ঠাকুরের নাম করবি। সকাল বিকেল আমার সময় নেই, সকালে যাই থিয়েটারে, আর রাত্রে আমি আমার মধ্যে থাকি না, নেশার মধ্যে থাকি। তখন বলছে একটুও সময় নেই? বলছে না। তখন Thakur গিরিশ ঘোষকে বলছে তাহলে একটা কাজ কর, তুই বকলমা দে আমাকে, অর্থাৎ তোর সকল ভার তুই আমার উপর দে। সেই গিরিশচন্দ্র ঘোষ কিন্তু আজকের ভক্ত গিরিশচন্দ্র ঘোষ, ভক্ত ভৈরব গিরিশচন্দ্র ঘোষ, তিনি আমাদের রামকৃষ্ণ মঠ তথা মিশন এবং আমাদের রামকৃষ্ণের ইতিহাসে পাতায় তার স্থান। আমরা যখন তার বাড়ির সামনে দিয়ে যাই তাকে প্রণাম জানাই। কেন? তিনি শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ পেয়েছেন, ভালোবাসা পেয়েছেন।
যেখানে যত দুর্বলতা, খারাপ, Thakur তাদেরকে বড় ভালোবাসতেন। অসহায় মানুষকে Thakur বড় ভালোবাসতেন। Thakur বারবার বলছেন, আমি অসহায়ের মধ্যে এসেছি, দরিদ্রের মধ্যে এসেছি, কাঙালের মধ্যে এসেছি, আমি কোনো ধনী ব্যক্তির মধ্যে নেই। Thakur এর জন্মটাই তো সেরকম। Thakur এর জন্মটা সেই গৃহে, Thakur আপনারা তো দেখেছেন যে কামারপুকুরে যেখানে Thakur এর মন্দির, সেখানেই Thakur জন্মেছিলেন। ধনী কামারিনী এই উনুনে, Thakur এর সদ্য শিশু উনুনে পড়ে যান, সেখান থেকে আপনারা জীবনীটা পড়েন। তার মানেটা হচ্ছে আমাদের জীবনের জন্মেছি যখন এই জগৎ সংসারে সকল দুঃখ কষ্ট আমাদের পেতে হবে, বেগ পেতেই হবে, কিচ্ছু করার নেই। তাহলে কি করার আছে? একটা কাজ করার আছে, আমাদের এই দেহটা, মনটা, বুদ্ধিটা দিয়ে যেন জগতের প্রতিটা প্রাণীর মঙ্গল করতে পারি, কারোর জন্য যেন কখনো অশুভ চিন্তা না করি। আর ভগবান আমাদের যেটুখানি শক্তি, সামর্থ্য, বুদ্ধি, অর্থ দিয়েছে তার ওয়ান পার্সেন্ট যেন অপরের সেবা কাজে লাগাই, ওয়ান পার্সেন্ট, বেশি না। আর আমাদের হিন্দুদের যে রিচুয়ালস, এই যে পঞ্চমহাযজ্ঞের কথা বললাম বা এই যে কথাগুলো আমরা আলোচনা করলাম, এগুলো যেন আমরা আমাদের নিজ জীবনে কাজে লাগিয়ে আমরা আমাদের এই রোগ শোক জর্জরিত জীবন থেকে মুক্তি লাভ পেতে পারি। এটাই আমাদের আজকের বিষয়। আজকের বিষয় আমাদের এতটাই থাক। সানডে স্পেশাল ক্লাস, Thakur যদি কৃপা করেন আবারও আমরা এরকম একটা জীবন রিলেটেড কোনো ক্লাস নিয়ে জানবো। তাহলে আজকের যে সানডে স্পেশাল ক্লাস এতক্ষণ আলোচনা করলাম।